যারা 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 সুস্থ থাকবার চান, বহুদিন বাঁচবেন, তারা তারা কি করবেন জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? যারা যারা বহুদিন বাঁচতে চান তারা কিছু কিছু কাজ করবেন। দুই বেলা জিকির করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রাত্রিতে কম খাবেন, দুপুরে খাইয়ে রেস্ট নেবেন, আর পারলে ভাত পুরাটা বর্জন করবেন। প্রতিদিন দুধ খাবেন, পাতলা দুধ খাবেন, মধু খাবেন, খেজুর খাবেন, আর আটা জাল দিয়ে খাবেন অথবা রুটি খাবেন, রুটি খাবেন, একটু টুকটাক ফলমূল খাবেন। কচুরলতি চিনেন? কচুরলতি, কচুরলতি এবং কচু পাতা ভর্তা খাবেন, বেশি দিন বাঁচবেন। কারণ কি বলেন তো? কচুরলতি এবং কচু পাতা ভর্তাতে রক্তটাকে পরিষ্কার করে এবং রক্ত পাতলা করে। একটা মানুষের শরীরে রক্ত যত পাতলা থাকবে তত বেশি দিন বাঁচবে। সুবহানাল্লাহ। মধু খাবেন, হায়াত বাড়বে। খেজুর খাবেন, শরীরে প্রোটিন হবে। ভাত খেলে তাড়াতাড়ি মরবেন। বাঙালি মরছি তো ভাত খায়, কথা ঠিক কিনা কন? আর সারাদিনে মাত্র দুইবার খাবেন। কয়বার? দুইবার। আমরা বান্দা তিন ওয়াক্ত খাই, আমরা বান্দা তিন ওয়াক্ত, সকাল একবার খাই, সকালে অল্প কিছু হালকা একটু নাস্তা খাবেন। কি নাস্তা খাইবেন? রাত্রিতে ছোলা বাদাম ভিজিয়ে রাখবেন, সকালবেলা ছোলা বাদাম খায় পানি টুক খাবেন, আর দুইটা খেজুর খাবেন, এক চামচ মধু খাবেন।